কার মেশিন কোনটা আপনার বাইরের দিকে আছে? এটা রয়েছে, আরো আছে তো, ওই তো, এটা তো আছে। একখানে সবটা দিলে
তুমি প্যাকেট লইয়া যাইও আবার।
আপনারা সবাই সাইডে থাকেন।
এবার এটা চালাইবো সবাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাইডে দাঁড়াইলে পরে লাইনে যে মেশিন আছে, এটা নাও, এটা নাও।
ওটা ঘুরাও, ওটা ঘুরাও।
দাঁড়াও। মেশিনও ধরে দাঁড়াও। হ্যাঁ, বাস, বাস।
ধরো না, সবাই চাও না। সবাই নিচ্ছে।
আর
কৃষি দপ্তরের তরফ থেকে গৌরনগর আরডি ব্লকে আজকে ছয়জন কৃষককে আমরা সুপারিনটেন্ডেন্ট মহোদয়ের সহযোগিতায় সাবসিডির মাধ্যমে ছয়জন বেনিফিশিয়ারির হাতে ছয়টা পাওয়ার টিলার আমরা আজকে তুলে দিই। সরকারের ঘোষিত যে কর্মসূচি, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলা বাস্তবায়িত করার দায়িত্ব কিন্তু গৌরনগর পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। তার অঙ্গ হিসাবে আজকে কৃষিকার্যে দ্বিগুণ ফসল উৎপাদন করার লক্ষ্যে আমরা কৃষকদের হাতে আজকে প্রায় লক্ষ টাকা সাবসিডির মাধ্যমে আমরা এই মেশিনগুলো তুলে দিয়েছি গৌরনগর পঞ্চায়েত সমিতির মাধ্যমে। আমরা আশা করি যেসব কৃষকরা এই পাওয়ার টিলার আজকে পেয়েছেন, তাদের কৃষিকার্যে কাজ পরিচালনা করতে গিয়ে অনেক সুযোগ সুবিধা হবে। এবং আমরা আরও দাবি করেছি যে এই গৌরনগর ব্লকে আরও প্রচুর পাওয়ার টিলারের চাহিদা। সরকারের কাছে আমরা দাবি করছি যাতে আমাদের আরও কিছু পাওয়ার টিলার দিয়ে কৃষকদের যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলোটা সমাধান করে দেওয়া। পাশাপাশি স্প্রে মেশিন তারও চাহিদা খুব প্রচুর, যদিও স্প্রে মেশিন আমরা পাইনি। আমরা সুপারিনটেন্ডেন্ট সাহেবের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যে আমাদেরকে আরও কিছুটা স্প্রে মেশিন দেওয়ার জন্য, যে স্প্রে মেশিনের মাধ্যমে কৃষিকার্যে যখন পোকার আক্রমণ হয়, তখন কৃষকরা যাতে সেখানে কীটনাশক ঔষধ প্রয়োগ করে দ্বিগুণ ফসল উৎপাদন যায় তার চেষ্টা করা। পাশাপাশি
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।